প্রকাশিত হয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফি শিডিউল। অংশগ্রহণকারী দলগুলো নিজেদের গোছাতে শুরু করেছে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওডিআই সিরিজটাই ছিল বাংলাদেশের প্রস্তুতির শেষ মঞ্চ। তবে কতটুকু গোছানো হলো এই দলটার? চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য কারা ডাক পাবেন, কে ক্যাপ্টেন হবেন, এসব ছাপিয়ে যে প্রশ্নটি ঘুরপাক খাচ্ছে তা হলো সাকিব আল হাসান, তামিম ইকবাল খান চ্যাম্পিয়ন্স ট্রফি খেলবেন কি? সম্প্রতি মিডিয়াকে দেয়া বিসিবি সভাপতির এক সাক্ষাৎকারে এই প্রশ্নকে ঘিরে তৈরি হয়েছে আরও ধোঁয়াশা। এ ব্যাপারে তিনি বলেন, কোনো ক্রিকেটার যদি অবসর না নেয়, বিসিবি চাইলে এবং সিলেক্টররা উপযুক্ত মনে করলে তাকে দলে যুক্ত করতে পারে। সাকিব আল হাসান শেষ ওয়ানডে ম্যাচ খেলেছেন 2023 সালে 6 নভেম্বর। এরপর পার হয়েছে 412 দিন। নানা জটিলতায় আর ফেরা হয়নি জাতীয় দলে। অপরদিকে তামিম ইকবাল খান নানা নাটকীয়তায় অবসর নিয়ে ফিরেও এসেছিলেন, খেলেছেন 2 ম্যাচ। এরপর পার হয়ে গিয়েছে 455 দিন, ছিলেন না জাতীয় দলের আশেপাশেও। তবুও জাতীয় দলের ওপেনিংয়ের টানা ব্যর্থতা তামিম ইকবালের প্রয়োজনটা মনে করিয়ে দেয় এখনও। তামিম কিংবা সাকিব বাংলাদেশ ক্রিকেটের বড় দুই নাম। তবে এতদিন জাতীয় দলের বাইরে থাকা এই দুই ক্রিকেটারকে নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য কি ভাবছেন নির্বাচকরা, এটাই এখন দেখার বিষয়।